আজকের ভিডিওটা আমি আর্কএঞ্জেল মাইকেলকে ডেডিকেট করলাম।
হবে যে আপনার সাথে সাথে ম্যাম আপনাকে হাত ধরে নিয়ে গিয়ে অ্যাঞ্জেলদের দুনিয়া নিয়ে যাচ্ছে। এত অসাধারণ ওনার বাচনভঙ্গি এবং কি সুন্দরভাবে উনি আপনাকে গাইড করবে throughout the attunement process, আপনার অসাধারণ অনুভূতি হবে।
Thank you archangel Michael, আমার সাথে থাকার জন্যে, আমাকে হেল্প করার জন্যে এবং আমার সাথে যারা জুড়ে রয়েছে তাদেরকেও হেল্প করার জন্যে। নমস্কার, আমি রেকি মাস্টার ও অ্যাঞ্জেল থেরাপিস্ট লীনা দাস। আজ আমি আর্কএঞ্জেল মাইকেলকে নিয়ে আপনাদের সাথে কিছু বলবো। আর্কএঞ্জেল মাইকেল আমাদের এমন একজন অ্যাঞ্জেল যিনি সবসময় সর্বদা আমাদের হেল্প করে থাকেন। আজ আমি আর্কএঞ্জেল মাইকেলকেই এই ভিডিওটা ডেডিকেট করছি। আমার লাইফে উনি সব সময় আমাকে হেল্প করেছেন এবং আমার যতগুলো স্টুডেন্ট আছেন যারা আমার মাধ্যমে অ্যাটুনমেন্ট পেরেছেন বা এখনও নিচ্ছেন, কিছু ক্লাস বুকিং রয়েছে, তারা অলওয়েজ আর্কএঞ্জেল মাইকেল দ্বারা প্রোটেক্টেড এবং সব সময় তার আশীর্বাদ পাচ্ছেন। আর্কএঞ্জেল মাইকেল এমন একজন অ্যাঞ্জেল যার রং নীল বা বেগুনি আপনি ভাবতে পারেন। আপনি যেখানে ইচ্ছে, যেমনভাবে ইচ্ছে, যদি আপনি মন থেকে সম্পূর্ণ সমর্পণভাবে ডাকেন, উনি সাড়া দেবেনই দেবেন যে কোনো পরিস্থিতিতে। হয়তো আপনি বাইরে কোথাও গেছেন, ভীষণ একটা খারাপ পরিস্থিতিতে পড়েছেন, জাস্ট মনে মনে তাকে ডাকুন, সে হয়তো আপনার সামনে আসবে না, কিন্তু কারো না কারো মাধ্যমে বা কিছু না কিছুভাবে আপনাকে হেল্প করবেনই। তাই আমি সম্পূর্ণ ওনাকে সমর্পণ করি। সকাল থেকে রাত পর্যন্ত আমি যতগুলো কাজ করি, একমাত্র আর্কএঞ্জেল মাইকেল আমাকে বিশেষভাবে হেল্প করে থাকেন। আমি যখন কোনো অসুবিধেতে পড়ি, কোনো ঝামেলায় পড়ি বা কোনো কাজ আমার হচ্ছে না, এরকম একটা পরিস্থিতিতে পড়ি, তখন আমি আর্কএঞ্জেল মাইকেলকে ডাকি। তো আমি বলবো, যারা Angel therapy শিখে নিয়েছেন বা এখনো শেখেননি, ভাবছেন শিখবো, তাদের জন্য বলবো অবশ্যই অ্যাঞ্জেল থেরাপিটা শিখুন। যারা যারা অ্যাটিউনমেন্ট নিয়েছে, অ্যাটিউনমেন্ট প্রসেসেই আর্কএঞ্জেল মাইকেল নিজে এসেছেন, তাদের অ্যাটিউনমেন্ট দিয়েছেন এবং তাদের বিশেষ অনুভূতি, এই অনুভূতি রিসেন্ট শেয়ার করছে আমার এক স্টুডেন্ট, আপনারা দেখবেন ভিডিওটি। তো সেখানে তার এক্সপেরিয়েন্সটা এত ভালোভাবে শেয়ার করেছে যে সে ভিডিও আকারে আমাকে দিয়েছে, তো সেটা আমি আপনাদের জন্য নিয়ে এসেছি, অবশ্যই দেখুন।
নমস্কার, আমি লিনা ম্যামের Angel therapy ক্লাসের একজন স্টুডেন্ট। আমি কালকে ম্যামের থেকে অ্যাঞ্জেলের অ্যাটেনমেন্ট নিয়েছি। আজকে ওনার সাথে আমাদের প্র্যাকটিক্যাল ক্লাস ছিল। আমি এখানে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে এসেছি। কালকে অ্যাটেনমেন্ট নেওয়ার সময় আমার অসাধারণ অনুভূতি হয়েছে। ম্যাম এত সুন্দরভাবে আমাদের অ্যাটেনমেন্টটা দিয়েছেন। সবচেয়ে বড় কথা যেটা আমার ম্যামের সবচেয়ে বেশি ভালো লেগেছে ওনার বাচন ভঙ্গি। উনি এত সুন্দর কথা বলে না, এত সুন্দর কথা বলে আপনাকে অ্যাটেনমেন্ট দেবেন, আপনাকে মনে হবে যে আপনার সাথে সাথে ম্যাম আপনাকে হাত ধরে নিয়ে গিয়ে অ্যাঞ্জেলদের দুনিয়া নিয়ে যাচ্ছে। এত অসাধারণ ওনার বাচনভঙ্গি এবং কি সুন্দরভাবে উনি আপনাকে গাইড করবে throughout the attunement process, আপনার অসাধারণ অনুভূতি হবে। যেহেতু আমি কালকে অ্যাটেনমেন্ট নিয়েছি, আমি আমার পুরো একদম রিসেন্ট অভিজ্ঞতাটা শেয়ার করছি। আর আজকে আমি ওনার সাথে প্র্যাকটিক্যাল ক্লাস করলাম, আমার দারুণ লেগেছে, অসাধারণ লেগেছে।
ম্যাম প্রতিটা জিনিস খুব ভালোভাবে বুঝিয়েছেন, আমাদের যা যা কোয়ারিজ ছিল কোয়ারিজগুলো সলভ করে দিয়েছেন এবং কিভাবে করতে হবে, সেলফ হিলিং বলুন, আদার্সে হিলিং, আদার্সে হিলিং, আদার্সের কীভাবে হিল করবো আমরা, তারপরে হচ্ছে আমরা কিভাবে প্রে করব, কি করে আমাদের অরা ক্লিন করবো, অনেকগুলো প্রসেস আছে, প্রত্যেকটা প্রসেস কিভাবে করতে হবে by to by, step by step ma'am প্রত্যেকটা জিনিস ভালোভাবে দেখিয়ে দিয়েছে, বুঝিয়ে দিয়েছে, জিজ্ঞাসাও করেছে আমাদের কোথাও যদি কোনো ডাউট থাকে যাতে আমরা ওনাকে জানাই, উনি তাহলে ক্লিয়ার করে দিতে পারবেন। তো পুরো প্রসেসটা খুব ভালো লেগেছে। আজকে ক্লাস করে ভীষণ ভালো লাগলো, অনেক কিছু শিখতে পারলাম। তো আমি আপনাদের সবাইকে বলবো, যারা ভাবছেন ম্যামের থেকে অ্যাঞ্জেল therapy ক্লাস করবেন কিনা, অবশ্যই করবেন, নির্দ্বিধায় করবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। একটা নতুন বিদ্যার সাথে আপনারা ইন্ট্রোডিউস হবেন, যে বিদ্যা দিয়ে আপনারা নিজেরাও হিল হতে পারবেন, অন্যদেরও হিল করতে পারবেন, লাইফের অনেক সমস্যা দূর করতে পারবেন। তো অবশ্যই আসুন লীনা ম্যামের থেকে ক্লাস নিন, অ্যাঞ্জেল therapy ক্লাস করুন, ওনার রেকি ক্লাস করুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। ধন্যবাদ।
যারা করতে পারছেন না অনুভূতি শেয়ার, তাদেরকেও ধন্যবাদ জানাই। তারা পরবর্তীকালে আমাকে ভিডিও কলে হোক, ফোন কলে হোক, মেসেজ করে হোক বলে যে ম্যাডাম আমি হয়তো বলতে পারিনি, কিন্তু আমারও বিশেষ অনুভূতি হয়েছিল, যেন মনে হচ্ছিল Ark Angel Michael সত্যিই ডান দিকে এসে গরম গরম একটা অনুভূতি এবং লাইট আমি অনুভব করেছি। তো আর্কএঞ্জেল মাইকেলকে আমি বলবো আপনারা সব সময় সব জায়গায় ডাকুন এবং তার হেল্প নিন। আপনারা নিজেরাই বুঝতে পারবেন না যে কিভাবে উনি সমস্ত কাজ, সমস্যার সমাধান করে থাকেন। তো যারা এখনও শেখেননি এই অ্যাঞ্জেল therapy কোর্সটি, এই কোর্সটি আপনারা অবশ্যই শিখে নিতে পারেন। আমার খুব ইচ্ছে প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে মিনিমাম অ্যাঞ্জেল therapy শেখা মানুষ থাকুক, যারা নিজেরা শিখে বাড়ির লোকজনদের এবং অন্যদেরও অ্যাঞ্জেল হিলিং পাঠাতে পারে। তো এটি হচ্ছে একটি আধ্যাত্মিক আরোগ্যকরণ পদ্ধতি, যেটা আপনাকে শুধুমাত্র অনুভব বা অনুভূতির মাধ্যমে বুঝতে হবে। অনেকেই বলেন আপনি কি অ্যাঞ্জেল দেখেছেন? তো আমি বলবো না, কারণ আমরা তাদের এই চোখ দিয়ে তাদের সূক্ষ্ম শরীরকে দেখতে পারি না, তাই শুধুমাত্র তাদের অনুভব করতে পারি। কিভাবে? গন্ধের মাধ্যমে, অ্যাঞ্জেল নাম্বারের মাধ্যমে, গাইডেন্সের মাধ্যমে, কিছু শোনার মাধ্যমে। এবং অনেকে দেখবেন ফেদার পায় এবং বাটারফ্লাই, রামধনু, এরকম অনেক সাইন আছে যেগুলো আমি প্রায়ই পেয়ে থাকি এবং আমার সাথে যারা যুক্ত তারাও কিন্তু এই সাইনগুলো অনবরত পাচ্ছে। তো যে কোনো সমস্যায় আপনি একবার মাত্র অ্যাঞ্জেল মাইকেলকে ডেকে দেখুন, উনি সব সময় আমাদের প্রোটেকশনের জন্য রয়েছে। Archangel Michael please help me, Archangel Michael please help me, Archangel Michael please help me. এছাড়াও যারা অ্যাটনমেন্ট নিয়েছেন সেখানে একটা মন্ত্র দেওয়া হয়েছে, সেই মন্ত্রটা উচ্চারণ করে যখন আপনি আর্কএঞ্জেল মাইকেলকে ডাকবেন, উনি অবশ্যই আসবেন। আমার প্রত্যেকটা ডাকে উনি সাড়া দেন। আজকের ভিডিওটা আমি আর্কএঞ্জেল মাইকেলকে ডেডিকেট করলাম। Thank you archangel Michael, আমার সাথে থাকার জন্যে, আমাকে হেল্প করার জন্যে এবং আমার সাথে যারা জুড়ে রয়েছে তাদেরকেও প্রোটেকশন দেওয়ার জন্যে এবং হেল্প করার জন্যে। তো যারা যারা ভাবছেন Angel therapy শিখবো, অবশ্যই শিখে নিন। মাত্র দুদিনের ক্লাস এবং এর ফিস একদমই সামান্য। তো আপনারা যে কোনো সমস্যাতে আর্কএঞ্জেল মাইকেল দ্বারা হেল্প পাবেন। শিখতে চাইলে আমার সাথে যোগাযোগ করুন ফোন কল এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে।